পশ্চিম আকাশে সূর্য অস্তমিত যাচ্ছে, আর আমি এই মুহূর্তে রয়েছি গ্রিন মডেল টাউনে। যেই গ্রিন মডেল টাউন কয়েক বছর আগেও ছিল শুধুমাত্র জলাভূমি আর খালি প্রান্তর, সেই গ্রিন মডেল টাউনে কি পরিমাণ বাড়িঘর হয়েছে বা উন্নয়ন হয়েছে সেটা অনেকেই আমাদের কাছে জানতে চেয়ে থাকেন। তো আমি এখন রয়েছি গ্রিন মডেল টাউন বি ব্লকের এই যে ৫ নম্বর রোডে আমি একটা বাড়ির উপরে দাঁড়িয়েছি। আপনারা দেখছেন গ্রিন মডেল টাউনের এখন বর্তমানে বাড়িঘর দিয়ে মোটামুটি ভরে গিয়েছে। এই যে দেখুন আমার সামনেই আপনারা দেখছেন গ্রিন মডেল টাউনের বি ব্লকের চিত্র, এবং এখানে শত শত বাড়ি আপনার চোখে নিশ্চয়ই পড়ছে। দেখুন, আমি এখন সাততলার উপরে রয়েছি, ফলে এখানের চিত্র ছোট ছোট যেসব বাড়ির কাজ চলমান, দেখেন এই যে নিচে একটা বাড়ির কাজ চলমান রয়েছে, এই যে নিচে আরেকটি বাড়ির কাজ চলমান রয়েছে। যেই সব বাড়ির কাজ চলমান রয়েছে সেইগুলো এখন ক্যামেরাতে ওভাবে না আসলেও তারপরেও একটা ওভারঅল দৃষ্টি আপনাদের কিন্তু পড়ছেই। দেখুন এই যে গ্রিন মডেল টাউনের ৫ নম্বর রোডের ওখানে আমি দাঁড়িয়ে রয়েছি। এই যে দেখছেন বাংলাদেশ ইসলামী ইউনিভার্সিটি, এরপরে আপনারা দেখছেন যে আমিন মোহাম্মদ এভিনিউ রোডের সাথে দেখুন বড় ওই যে বিল্ডিংটা, পাশে আরও একটা বিল্ডিং হচ্ছে। দেখুন আমার মাথার উপর দিয়ে একটি প্লেন উড়ে যাচ্ছে। যাই হোক, এই যে বাড়িটি দেখছেন এই বাড়িটি বি ব্লকের ৪ নম্বর রোডে, এবং সামনেই রয়েছে বি ব্লকের ৩ নম্বর রোড। ওই যে দেখুন ৩ নম্বর রোড, ওই যে দুটো পাশাপাশি বাড়ি দেখছেন। এরপরেই বাংলাদেশ ইসলামী ইউনিভার্সিটির পাশ দিয়ে যে আরেকটি রাস্তা গিয়েছে বি ব্লকের ২ নম্বর রাস্তা, ২ নম্বর রাস্তাতেও বাড়ি আছে, ওই যে দেখুন বাড়ি। এছাড়াও আপনারা দেখছেন এই একটা বাড়ি ১০ কাঠার উপরে করা হয়েছে। এরপরে আপনারা সামনের দিকে যত দূর চোখ যাচ্ছে নিশ্চয়ই আপনারা বাড়িঘর দেখছেন। ঠিক এইভাবেই গ্রিন মডেল টাউনের বি ব্লক এবং এ ব্লক এবং সি ব্লক, এই তিনটে ব্লকে ঠিক একইভাবে উন্নয়ন হয়েছে। আপনারা দেখছেন যে এই গ্রিন মডেল টাউনের এই পাশটাতে আমি যদি আপনাদেরকে দেখাই পূর্ব পাশে, এই যে দেখুন এটাও বি ব্লক। এই বি ব্লকের দেখুন যে ৬ এবং ৭ নম্বর রাস্তাতেও কিন্তু বাড়িঘর হয়েছে, ওই যে বাড়িঘর হচ্ছে। এরপরেই রয়েছে ১৩২ ফিট রাস্তা, দেখছেন যে ১৩২ ফিট রাস্তা। এরপরে আপনাদের হয়তো অনেকের কাছেই প্রশ্ন, অনেকের মনেই প্রশ্ন জেগেই থাকতে পারে স্বাভাবিকভাবেই যে আসলে এই দিকটাতে কোনো বাড়িঘর কেন নেই, এত সুন্দর গ্রিন মডেল টাউন ঠিক গ্রিনই দেখাচ্ছে কেন, এখানে কোনো কংক্রিটের স্তূপ দেখা যাচ্ছে না কেন?
সেই ক্ষেত্রে আপনাদেরকে বলেছিলাম যে এ, বি, সি এবং ডি ব্লক পর্যন্ত বাড়িঘর এই মুহূর্তে গ্রিন মডেল টাউনে করা যাচ্ছে। আর এই দিকটাতে রাজউক অনুমোদিত প্রকল্প হলেও সেই প্রকল্পে রাজউক এখনই বাড়ি করার ছাড়পত্র দিচ্ছে না। ফলে এই মুহূর্তে এইসব এলাকায় বাড়িঘর আপনি চাইলেই জমি কিনে এখনই করতে পারবেন না, কিন্তু অদূর ভবিষ্যতে করবেন। আশা করা যায় সেটাও অতি দ্রুতই সেই পারমিশনটাও বা সেই ছাড়পত্রটাও আসবে। এছাড়াও আপনারা দেখছেন যে এই দিকটাতে যদি আমি জুম করি, এখানে রয়েছে বাংলাদেশ স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির স্থায়ী ক্যাম্পাস এবং এরপরে রয়েছে off the road. Off the রোডের পরেও আবার গ্রিন মডেল টাউনের H block, H extension, G extension এবং আরও যে ব্লক রয়েছে। আপনারা দেখছেন যে গ্রিন মডেল টাউনের আমরা এসে থাকি ধার্মিক পাড়া, যে মিনি কক্সবাজার বলা হয়ে থাকে, ওই যে দেখছেন মিনি কক্সবাজার, এই দিকটা হচ্ছে গ্রিন মডেল টাউন। এই বি ব্লক থেকে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটার পূর্ব পাশে, অর্থাৎ পূর্ব এবং দক্ষিণ কোণে এই মিনি কক্সবাজার, এইটাও কিন্তু গ্রিন মডেল টাউনের মধ্যেই পড়েছে। এছাড়াও আপনারা জেনে থাকবেন যে এই অফ the road দিয়ে আসলে কোথায় যায়। এই অফ the road দিয়ে যায় হচ্ছে কোনাপাড়া। আপনারা দেখছেন যে কোনাপাড়া স্ট্যান্ড এবং ঢাকা সিলেট হাইওয়ে এইখান থেকে দেখা যাচ্ছে। ওই যে দেখছেন যে বা মাহবুবুর রহমান মোল্লা যে কলেজটি রয়েছে, এই যে খয়েরি আকারের যে বিল্ডিংটা, সেটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। এই দিক দিয়ে যদি আমি ক্যামেরাটা ধরি তাহলে আপনারা ঠিক এই বরাবর যদি উঠে যান সেক্ষেত্রে আপনি যাত্রাবাড়ি কাজ লাগিয়ে উঠতে পারবেন। আর এই দিকটাতে যদি আমি ক্যামেরাটা ধরি, এই দিক দিয়ে যদি আপনি যেতে চান সেক্ষেত্রে আপনি সায়দাবাদ, কমলাপুর কিংবা হচ্ছে মানিকনগর এইসব এলাকায় যেতে পারবেন। এছাড়াও এই গ্রিন মডেল টাউনে আপনি আসতে চাইলে বনশ্রী, রামপুরা, মেরাদিয়া এইসব রাস্তা এই দিক দিয়ে আসা যায়। স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির পাশ দিয়ে, অর্থাৎ গ্রিন মডেল টাউনের যে 2 নম্বর রাস্তাটি রয়েছে সেখান দিয়েও আপনি এই গ্রিন মডেল টাউনে আসতে পারবেন। গ্রিন মডেল টাউন আসলে কারা বেশি তা বিনিয়োগ করা উচিত বা কাদের জন্য বেশি বা গ্রহণযোগ্য এলাকা হিসেবে বিবেচিত হয়, সেটা হচ্ছে যে যাদের এলাকা থেকে আসতে সায়দাবাদ স্ট্যান্ডে নামতে হয় কিংবা যাত্রাবাড়ি কিংবা ঢাকা সিলেট রোড, ডেমরা, কোনাপাড়া, এরপরে হচ্ছে আপনার এইসব এলাকা, অর্থাৎ দক্ষিণ অঞ্চলের মানুষ কিংবা চট্টগ্রাম, কুমিল্লা এইসব অঞ্চলের মানুষ পদ্মা সেতু পার হয়ে যারা এসে থাকেন, তারা এইসব এলাকার মানুষের জন্য এই গ্রিন মডেল টাউন কিন্তু একটি ভালো এলাকা এবং এইসব এলাকায় আসা, এখানে আসা খুবই সহজ। অর্থাৎ আপনি কমলাপুর রেলওয়ে স্টেশন নামলেই গ্রিন মডেল টাউন আসতে পারছেন।
মতিঝিল থেকে গ্রিন মডেল টাউনের দূরত্ব মাত্র কিলোমিটারের মতো হবে। আর এখান থেকে আপনাকে মতিঝিল যেতে, কমলাপুর যেতে হয়তো রাস্তা ভালো থাকলে 10-15 মিনিটের মধ্যে আপনি যেতে পারবেন। মতিঝিল যেতেও রাস্তা ভালো থাকলে আপনাকে হয়তো 20 থেকে 25 মিনিট সময় ব্যয় করা লাগতে পারে। এই যার কারণে মতিঝিল থেকে সবচেয়ে কাছের পরিকল্পিত আবাসিক এলাকা গ্রিন মডেল টাউন। এছাড়াও হচ্ছে যে আপনার যাত্রাবাড়ি, তারপরে কমলাপুর রেলওয়ে স্টেশন, এরপরে সায়দাবাদ, এইরকম বড় বড় স্টেশনগুলো এখানে থাকায় গ্রিন মডেল টাউনের কিন্তু গুরুত্ব দিন দিন বাড়ছে। এবং এই প্রয়োজনে, অর্থাৎ আমরা যারা প্রয়োজনে এইসব স্ট্যান্ড ব্যবহার করি, সেই সব এলাকার মানুষের জন্য কিন্তু এই গ্রিন মডেল টাউন অনেক বেশি আকর্ষণের এবং আগ্রহের একটি জায়গা। তো গ্রিন মডেল টাউনে বিভিন্ন রকমের প্রপার্টি রয়েছে, এখানে জমি রয়েছে, এখানে আপনার রেডি ফ্ল্যাট নিতে পারেন। এছাড়াও এখানে আপনি শেয়ারের মাধ্যমে নিজেরা নিজেদের বাড়িঘর করতে পারেন। যারা এই ব্যাপারে আরও সহায়তা চাচ্ছেন বা কোনো পরামর্শ চাচ্ছেন কিংবা আপনার কোনো জমির চাহিদা মতো কোনো প্রপার্টির প্রয়োজনীয়তা থাকলে আমাদেরকে মেসেজ করতে পারেন, আমরা আপনাদেরকে সহায়তা করার চেষ্টা করব।